তৈরি করতে হয়, প্লাস কিভাবে এটিকে সুন্দরভাবে মেরামত করে লাগাইতে হয়, এটা এখানে করা হচ্ছে। দেখেন, এই হলো ফ্যান হুক, এটা বারো মিলি রডে আমরা ফ্যান হুক করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যান হুকটা, এই ফ্যান হুকটা দুই দিকে দুইটা দণ্ড চলে গেছে। এই দণ্ড দুইটা এই দিকে আছে ছয় ইঞ্চি এবং এই দিকেও আছে ছয় ইঞ্চি, আর নিচে ঝুলে যে আছে এটি প্রায় পাঁচ ইঞ্চির মতো আছে। এবং এটি যখন তৈরি করা হবে তারপর এইভাবে বাঁধতে হয়, এখানে বাঁধতেছে দেখতে পাচ্ছেন। মানে এই মুখটা আপনাকে পুরোটাই কাগজ দিয়ে মুড়িয়ে এই গুণা যে তার আছে সেটা বাঁধতে হবে। কারণ কি, এই ফ্যান হুকটা কিন্তু আপনার ছাদের মধ্যে এই এইভাবে থাকে, এইভাবে থাকার কারণে এইভাবে থাকার কারণে যখন এটা কাস্টিং হয়ে যায়, কাস্টিং হওয়ার পর আমরা যখন ইলেকট্রিক্যাল কাজ শুরু করি তখন ওই ফ্যানগুলো আমাদের কিন্তু ছাদ থেকে বের করতে হয়। তখন দেখবেন এই কাগজটা কোনো পচে যাবে। এই কাগজটা আমি এখানে একটা বাঁধা হচ্ছে, এটা আমি দেখাই, এই কাগজটা কোনো পচে যাবে। এই কাগজটা যখন পচে যাবে তখন আমরা অনায়াসে এই যে মাথাটা, যে মাথাটার জন্য আমরা এত কিছু করতেছি, এটা কোনো আমাদের বের হয়ে আসবে। তখন এটা আমরা সোজা করে দিয়ে এখানে কোনো ফ্যান আমরা ঝুলাই দিই। আর এই যে দুই দুই দণ্ড দেখতে পাচ্ছেন, এই দুই দণ্ড আমাদের যে এই যে মেইন এবং বাইন্ডের যে রডটা আছে দশ মিলি রড ছাদের, এর সাথে বাঁধা থাকে। এতে করে ঢালাইয়ের সাথে এটা মিশে যাচ্ছে এবং এই মাথাটা এই মাথাটা নিচে বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এর মধ্যে আমরা কিন্তু আমাদের যে ফ্যানের যে লাইনগুলো বা ফ্যানের যে হুকটা লাগানো হয় সেখানে ফ্যান এখানে সেট করা হয়। এই জন্যই এই ফ্যান হুক ব্যবহার করার অনেক সুবিধা।